আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে আমরা আপনাদের জন্য স্পেশাল অফারে মাত্র একশো পঞ্চাশ টাকায় কিছু চমৎকার ড্রেস দেখাবো। আমাদের সাথে আছেন রুবেল।
আসসালামু আলাইকুম।
তো আমরা দেখাচ্ছি একটা একটা করে আপনাদেরকে।
মাইশা হোম টেক্সের যারা নিয়মিত ফলোয়ার্স আছেন এবং কাস্টমার আছেন, আজকে তাদের জন্য একটা অফার নিয়ে আসছি। এই যে বাচ্চা ড্রেসগুলো মাত্র দুইশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র দুইশো টাকা বাচ্চা ড্রেসগুলো, মাত্র দুইশো।
এগুলো কত? মাত্র দুইশো টাকায়। এটা পাঁচ ছয় বছরের হবে। ব্যাক সাইডটা একটু দেখি, এটার ব্যাক সাইডটা এমন থাকবে।
ব্যাক সাইডটা দেখুন, কাজ করা আছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এখানে কালার কিন্তু বেশি নেই।
এগুলো নিছেন অনেকে, এর আগে নিছেন, এখন আমাদের কাছে অল্প সংখ্যক কিছু আছে,
এগুলা কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যায়, এই জন্য আপনারা ঝটপট নিয়ে নেবেন। আর আজকের স্পেশাল অফার হচ্ছে একশো পঞ্চাশ টাকায় চমৎকার কিছু ড্রেস পাবেন, যেগুলো হোলসেল প্রাইসে আপনারা পাচ্ছেন।
মাত্র দুশো টাকা এগুলো। এই বাচ্চা ড্রেসগুলো মাত্র দুইশো। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ আছে খুবই অল্প আছে, বেশি নাই।
এটা হচ্ছে তিন চার তিন চার। আর এটা আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাঁচ ছয় বছরের বাচ্চাদের জন্য ব্ল্যাক কালারের। তো এই ড্রেস একটা আছে আরেকটা, এটা হচ্ছে
এগুলো মাত্র দুশো টাকা করে বাচ্চা ড্রেস। এর আগে যারা নিছেন তারা জানেন এই ড্রেসগুলো এখন যেগুলো দেখাবো এগুলো এর আগে আপনারা নিছেন, আপনারা প্রাইস জানেন, কিন্তু আজকে যে ভিডিওটা এটাতে একটা অফার থাকবে।
বাচ্চাদের।
ড্রেসগুলো দেখাচ্ছি,
ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, আর যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা কিন্তু ফ্রি সাইজের মধ্যে টপস হিসেবে আপনারা ইউজ করতে পারবেন বাসায়। এই ড্রেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
এর আগে যারা নিছেন তারা তো জানেন এগুলো আমরা দুশো টাকা করে সেল করছি।
ও অলরেডি যেহেতু আমি বলে দিয়েছি একশো পঞ্চাশ টাকাতে আপনারা পাবেন এই ড্রেসগুলো।
হ্যাঁ, এগুলা এখন আজকে যারা নেবেন এই ভিডিও থেকে একশো পঞ্চাশ টাকা। তবে একটা কন্ডিশন আছে, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিলে আপনারা একশো পঞ্চাশ টাকাতে পাবেন।
একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন
স্টক ক্লিয়ার ছেড়ে দেওয়া হয়েছে, সো ঝটপট নিয়ে নেবেন যার যেটা পছন্দ হবে। আপনারা কিন্তু আমাদের অনেক ভিডিও দেখেন বা ড্রেস পান না, এটার কারণ হচ্ছে আপনারা লেট করেন অর্ডার করার জন্য। সো আপনারা যারা অর্ডার করবেন ঝটপট নিয়ে নেবেন।
একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট, স্টক ক্লিয়ার অফার, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট,
একশো পঞ্চাশ টাকাতে এগুলো পাবেন। বিজনেস করার জন্য আপনারা নিতে পারেন, এছাড়া আপনারা ইউজ করার জন্য নিতে পারেন। একশো পঞ্চাশ টাকাতে আপনারা পাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে দুইশো করে, এখন আপনারা এখানে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন এবং সর্বনিম্ন ছয় পিস অর্ডার করবেন।
ছয় পিস অর্ডার করলে এই প্রাইস আপনারা পাবেন।
বিশেষ করে যারা পাইকারি নেন তারা তারা অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা মাত্র, স্টক ক্লিয়ার অফার একশো পঞ্চাশ। মাইশা হোম টেক্সের যারা নিয়মিত কাস্টমার আছেন এবং ফলোয়ার আছেন তাদের জন্য এই অফার
হুম হুম
একশো পঞ্চাশ টাকা, খালি একশো পঞ্চাশ। একশো পঞ্চাশ টাকা এই বাজারে কিচ্ছু পাওয়া যায়? কিচ্ছু পাওয়া যায় না, অথচ একশো পঞ্চাশ টাকায় একটা বড় একটা ড্রেস পাওয়া যাচ্ছে।
এগুলো কিন্তু সবগুলোই ফ্রি সাইজের মধ্যে, চল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হবে, চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি।
সবগুলো ফ্রি সাইজ এবং এগুলো গার্মেন্টস কটন, এগুলো কিন্তু গার্মেন্টস কটন। একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা এই বাজারে কিচ্ছু পাওয়া যায় না, একটা জামা পেয়ে যেতেছেন একশো পঞ্চাশ টাকা, একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে রামপার সিস্টেমের মধ্যে।
সর্বনিম্ন ছয় পিস অর্ডার করবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য সবচেয়ে বেশি ভালো হবে অর্ডার করলে, কারণ এর আগে আপনারা এডি আমাদের কাছ থেকে দুশো টাকা করে কিনে নিয়েছেন। স্টক ক্লিয়ার অফার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন, প্রাইস কিন্তু সেম থাকবে।
একদম হোম ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই, ঘরে বসে পাওয়া যাবেন হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি।
পাঠিয়ে দিবেন, জটফট নিয়ে নেবেন। প্রাইস একশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, কেউ মিস করবেন না।
একশো পঞ্চাশ টাকা Friday special offer, Friday special offer একশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, সর্বনিম্ন ছয় পিস অর্ডার করবেন। একশো পঞ্চাশ টাকা এই বাজারে কিচ্ছু পাওয়া যায় না, একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
এই যে কাপ্তান, এখন কিন্তু কাপ্তান আপনারা নিতে পারেন
এই যে কাপ্তান, এই যে বিশাল বড় কাপ্তান মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
মিনিমাম ছয়টা অর্ডার করবেন, একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, আমাদের সরাসরি হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের এখান থেকে। এখন কিছু শার্ট দেখাবো আপনাদের, শার্ট প্যাটার্ন কিছু ওয়ান পিস দেখাবো। এগুলোর প্রাইস মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা,
কত? আচ্ছা, এটা আবার একশো আশি টাকা। এটা দুইশো আড়াইশো টাকা সেল করা হয়েছিল, এখন আপনারা পাচ্ছেন মাত্র একশো আশি টাকাতে।
একশো আশি টাকা। এই যে বেল্ট আছে, এটা একটু ডিজাইনটা দেখান, এই ডিজাইনটা দেখান, শার্ট সিস্টেম,
খুবই চমৎকার, দুই সাইডে বেল্ট দেওয়া আছে, আপনারা ছোট বড় করে নিতে পারবেন। শার্টগুলো কিন্তু দারুণ, সুতি ফেব্রিক্সের মধ্যে, এখন গরমে কমফোর্টেবল হবে।
একশো আশি টাকা। এবং ফ্যাশনেবল, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল টপ, একশো আশি টাকা,
একশো আশি টাকাতে পাচ্ছেন এটা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন।
একশো আশি টাকা। ওটা কালার আছে দেখেন, একশো আশি টাকা। এগুলো আমরা দুইশো আড়াইশো টাকা করে সেল করছি, এই এই ভিডিওতে একশো আশি টাকা পেয়ে যাচ্ছেন শুধু একশো আশি টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। শার্টের আরও অনেকগুলো কালার আছে, সবগুলো দেখাতে পারবো না। একশো আশি টাকা। আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। একশো আশি টাকা, একশো আশি, একশো আশি টাকা।
দেখবেন আর স্ক্রিনশট দিবেন, ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
শীত শেষ হয়ে যাচ্ছে।
বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন।
এই যে আবার চলে আসলাম, এই যে লং ড্রেসটা দেখছেন, এত বড় ড্রেসটা কামিজ প্যাটার্নের ভিতরে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
কামিজ প্যাটার্নের মধ্যে একশো পঞ্চাশ, ওয়াও।
অবিশ্বাস্য অফার, ফ্রাইডে স্পেশাল অফার, মাত্র একশো পঞ্চাশ। এই যে কামিজগুলা লংটা দেখেন, একশো পঞ্চাশ টাকা,
হুম, এগুলো বডি ফ্রি সাইজ, চল্লিশ বিয়াল্লিশ হবে, লং হবে চুয়াল্লিশের মতো।
একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকাতে এই কামিজটা আপনারা পাচ্ছেন।
খুবই আরামদায়ক ফেব্রিক্স, মাত্র একশো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
স্টক ক্লিয়ার অফার, এই জন্য আমরা একশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি,
এগুলো লিলেন ফেব্রিক্সের মধ্যে, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
একশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার অফার একশো পঞ্চাশ।
ওকে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন।
অনেকে ভাবতেছেন এত কম প্রাইসে কিভাবে ড্রেস দেয়, আমরা স্টক ক্লিয়ার অফার দিচ্ছি তো এই জন্য কমে দিয়ে দিচ্ছি।